চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার পদুয়া ইউনিয়নের পশ্চিম বাগমুয়া সিরাত কমিটির কর্তৃক আয়োজিত 24তম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল গতকাল শনিবার 15 ফেব্রুয়ারি পশ্চিম বাগমুয়া কেন্দ্রীয় শাহী জামে মসজিদের মাঠেই সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম ব্যুরো রেদওয়ানুল হকের পাঠানো রিপোর্টে। এ সময় উপস্থিত ছিলেন প্রধান বক্তা আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর BM Mofizur Rahman, বিশেষ বক্তা চট্টগ্রাম সাউদার্ন ইউনিভার্সিটির PhD গবেষক হাফেজ মাওলানা মহিউদ্দিন মাহবুব ও গেস্ট অফ অনার বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ফরিদউদ্দিন খান। গেস্ট অফ অনারের বক্তব্যে অ্যাডভোকেট ফরিদউদ্দিন খান বলেন, যাদের রক্তের বিনিময়ে এ দেশ নতুন করে স্বাধীনতা লাভ করেছে, তাদের জন্য এই মাহফিল থেকে অজস্র দোয়া প্রার্থনা করছি। আমরা আজ নির্ভয়ে কথা বলতে পারছি স্বাধীনভাবে। বিগত সরকারের সময় 17 বছর আমাদের কথা বলতে দেওয়া হয়নি। যারা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। এ সময় তিনি বলেন, দেখিয়ে দিতে হবে যে বাংলাদেশের মুসলমানরা দ্বীন, শরিয়া, আল্লাহর হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর স্বার্থে এক হতে পারে।